বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। আজকের আলোচনার বিষয়টা হলো জীবনে বেঁচে থাকার মূল মন্ত্রটা কি, সেটা আমাদের অবশ্য আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আমাদের সেটা পূরণও করতে হবে। তো চলো শুরু করে দিই আজকের আলোচনা। প্রথমে বলি, আমাদের মধ্যে অনেক অনেক মানুষ আছে, তাদের মধ্যে এই অভ্যাস আছে যে কোনো কিছু চেষ্টা না করে আগে থেকে হার মেনে যাওয়া। এমন অনেক কাজ আছে না চেষ্টা করেই ভেবে নেয় আমি পারবো না। এই পারবো না কথাটা ভেবে নিয়েই সে কিন্তু এগোতে পারে না। তাই প্রতিটা মানুষকে আমাদের কি করতে হবে? চেষ্টা করতে হবে। আর যতটা আমরা কাজটা কঠিন ভেবেছিলাম, জটিল ভেবেছিলাম, ততটা হয়তো জটিল না হয়ে অনেকটাই সোজাও হতে পারে। তাই আমাদের কি করতে হবে? আমাদের চেষ্টা করতে হবে। তার জন্য চেষ্টা করে আমাদের এগিয়ে যেতে হবে। কখনো পারবো না বলে পিছিয়ে কখনো চলে আসলে চলবে না। মরার আগে বাঁচো। যেখানে সব আশা শেষ হয়ে যায়, সেখান থেকেই নতুন করে জন্ম নেয় হাজারো স্বপ্ন, হাজারো আশা। জীবনে প্রতিটি বাঁকেই থাকে নতুন পথের দিশা, আগামীর স্বপ্ন পূরণের হাতছানি আর নতুন নতুন পথের হদিশ পাওয়ার নামই হলো তো জীবন। তাই আশাহত না হয়ে নতুন করে বাঁচতে শেখো। যতদিন বাঁচবে বাঁচার মতন বাঁচো, এটাই তো মানুষের জীবনের মূল মন্ত্র। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।